ট্রাম্প প্রশাসনের অধীনে মুদ্রাস্ফীতি 2.2 শতাংশে নেমে এসেছে। এবছর বেসরকারি খাতে বিনিয়োগ 15% বাড়ায়, আগামী বছর রেকর্ড কর্মসংস্থানের সম্ভাবনা দেখছেন ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট। শনিবার ফক্স নিউজকে দেয়া সাক্ষাৎকারে তিনি জোর দিয়ে বলেন, কর্মসংস্থানের এই সুবিধা কেবল দেশের নাগরিকরাই পাবেন। সম্প্রতি রেস্টুরেন্টে হেনস্থার শিকার হলেও নিজের অর্থনৈতিক সিদ্ধান্তে অটল থাকার এবং দেশীয় অর্থনীতিকে শক্তিশালী করার প্রত্যয় ব্যক্ত করেন ট্রেজারি সেক্রেটারি।
অর্থনীতিতে সুবাতাস বইতে শুরু করেছে এবং আগামী বছর দেশে ব্যাপক কর্মসংস্থান সৃষ্টি হবে বলে আশা জানান treasury secretary Scott Bessent. Fox নিউজকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অর্থনৈতিক নীতির ওপর পূর্ণ আস্থা প্রকাশ করেন তিনি। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে প্রশাসনের সাফল্য তুলে ধরে বেসেন্ট জানান, বাইডেন প্রশাসনের সময় নাগরিকরা উচ্চ জীবনযাত্রার ব্যয়ের কারণে সংকটে ভুগছিলেন। তবে ট্রাম্প প্রশাসনের দক্ষতায় বর্তমানে মূল্যস্ফীতি উল্লেখযোগ্যভাবে কমে এসেছে। একে সাধারণ মানুষের জন্য বড় স্বস্তি হিসেবে দেখছেন স্কট বেসেন্ট। বেসরকারি খাতে প্রচুর কর্মসংস্থানের আভাস দিয়ে তিনি আরও বলেন, আগামী বছর এর সুবিধা পাবে মূলত দেশের নাগরিকরাই। আলোচনায় ওয়াশিংটনের রেভেলার্স আওয়ার রেস্টুরেন্টে তার সঙ্গে ঘটে যাওয়া অনাকাঙ্ক্ষিত ঘটনার কথা উঠে আসে। সেখানে কোড পিঙ্ক নামক একটি সংগঠনের বিক্ষোভকারী তাকে কটাক্ষ করেন। এ বিষয়ে ক্ষোভ প্রকাশ করে উল্টো ওই রেস্টুরেন্ট মালিকের সমালোচনা করেন বেসেন্ট। তিনি বলেন, বিক্ষোভকারীদের একদমই থামানোর চেষ্টা করেনি তারা। তবে এ ধরনের ঘটনায় তিনি ভীত নন জানিয়ে ট্রাম্পের অর্থনৈতিক এজেন্ডা বাস্তবায়নে কাজ চালিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেন treasury secretary. Samiul Bari Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।